তো বন্ধুরা দেখো ফুলগুলো দেখো, কালকে তো প্রচুর জবা ফুল ফুটেছে, আর এখন ফুলগুলো গুছিয়ে দেবো, ছেলে পুজো দেবে, পুজো দিয়ে যাবে স্কুলে, আর আমি চলে যাবো, ওকে খাবারটা গুছিয়ে দেবো, কেন সকালবেলা তো এত কিছু সম্ভব না। দেখো এখান থেকে যে কোনো একটা লাউ নেবো, কোনটা নেবো আমি এখন বুঝতে পারছি না, কাটবো। এখন লাউ তো খেতেই হবে, তোমরা হয়তো লাউ দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবে যে রোজ লাউ খাচ্ছে, রোজ লাউ দেখাচ্ছে, কিছু করার নেই, গাছে যখন হয়ে খেতে তো হবেই বলো। তো এটা থাক ঢাকা দেওয়া। বন্ধুরা দেখো এখানে বসে সব সবজিগুলো কেটে নিলাম, আর আজকে লাউটা কেটেছিলাম চিংড়ি মাছ দিয়ে করব বলে, কিন্তু চিংড়ি মাছ আনতে গিয়ে আমার ছেলে দেখছি চিংড়ি মাছ নেই, অল্প ছিল শেষ হয়ে গেছে। তো কি করবো, অগত্যা আমাকে মটর ডাল ভেজাতে হলো, সেই ডাল এই যে শিলে বসে বসে বাটলাম, সময় লাগলো। আর এখানে আজকে রান্না করবো হচ্ছে একটু ডিম অমলেট করে ঝাল করব, সব কেটে নিয়েছি। তো বন্ধুরা এখানে মটর ডালের বড়া ভেজে নিয়েছিলাম, সেই তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, আর দিয়েছি আদা জিরে বাটা, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, নুন হলুদ আর মিষ্টি। আর এর মধ্যে এবার লাউগুলো দিয়ে দেবো। এ দেখো এখানে লাউগুলো কাটা আছে, লাউগুলো দিয়ে দেবো এক এক করে। দেখো বন্ধুরা লাউগুলো দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। চাপা দিলেই কিন্তু জলটা বেরিয়ে যাবে, মাঝে একটু নাড়তে হবে, কেন এখন যদি বেশি নাড়াচাড়া করি তাহলে আবার উপরে লাউগুলো পড়ে যাবে নিচে। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আর চলে যাবো একটা আম পাড়তে, একটু আমের চাটনি করব। ঢাকা কমিয়ে দিলাম, এবার যাই। আজকে সকাল থেকে এত মাথার যন্ত্রণা করছে গরমের জন্য, না কি বলবো, কিভাবে পারি কোনটা পারি এটা পারো, এটাই নিয়ে যাই। ফুল তুলতে এসে কে আবার নিয়ে চলে যাবে। চলো মেয়েকে স্নান করাতে গিয়েছিলাম, দেখি ও বাবা কি অবস্থা, লাউ কত জল বেরিয়েছে দেখো। বন্ধুরা দেখো লাউয়ের মধ্যে চিনিটা দিয়ে দেবো, আর একটু বড়াগুলো দিয়ে দেবো এক্ষুনি, তাহলে মনে হচ্ছে ঝোলটা একটু টেনে নেবে। তো বন্ধুরা রান্না করব কি, মানে মেয়েটা এত দুষ্টুমি করে, সকাল থেকে ওকে আমি আলনার মধ্যে আমার একটা পুরনো কুর্তি ছিল, কুর্তিটাকে দিয়ে ওকে বেঁধে রেখেছিলাম। খালি বাইরে বেরিয়ে যায়, এদিক ওদিক করে, হুড়োহুড়ি করে, মানে কি করবে তার কোনো ঠিক নেই। এবার আমি এইমাত্র ওকে স্নান করিয়ে এসে লাউয়ের তরকারিটা নামিয়ে ডিমের ঝালটা বসিয়েছি, আর ও কি করেছে, ওই যে সকালবেলা আমার প্রচণ্ড আজকে মাথা যন্ত্রণা করছে, তোর বাবাকে বললাম, বলার পরে বলছে যে দেখো গরমের জন্য হচ্ছে, তুমি এক কাজ করো, একটা গ্যাসের একটা কিছু খেয়ে নাও, ঘরেই তো রয়েছে, খেয়ে নাও। তো আমি খেয়েছিলাম, ও সেটা দেখেছিল। এবার ড্রেসিং টেবিলের ওপর চেয়ারের ওপর উঠে দাঁড়িয়ে সেই ওই ট্যাবলেটটা ওখান থেকে, ওই খোলটা তো শক্ত হয়, ওটার থেকে বের করতে গেছে সম্ভবত। এবার ওর মধ্যে আঙুলটা লেগে কেটে গেছে, এবার বেরোচ্ছে রক্ত। আর আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে, দুবার করে গেলাম আর আসলাম। আমাকে একটা ফোঁটা, একটা সেকেন্ডও আমাকে শান্তি দেয় না, একটা সেকেন্ড না। সব সময় ওকে চোখে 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 রাখতে হয়, এক ফোঁটা আমি ওকে চোখের আড়াল করতে পারি না। কি বিপদ ঘটিয়ে দেবে তার কোনো ঠিক নেই। তো বন্ধুরা দেখো, বাকি ছিল এর মধ্যে একটুখানি নুন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর তোমরা তো জানো আমি তো জিরের গুঁড়ো খাই না, যেটার মধ্যে ম্যাক্সিমাম মানে পেঁয়াজ রসুন থাকে মোটামুটি, তার মধ্যে জিরে গুঁড়ো তো খাই না। নিরামিষ তরকারি যেমন লাউতে জিরের গুঁড়ো দিয়েছি। আর মশলাটা খুব সুন্দর কষে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো অল্পই জল দেবো, ঝোলটা ফুটুক, ফুটে গেলে ডিমটা দিয়ে একটু ফুটবে, নামিয়ে নেবো। ব্যাস, তাহলেই হয়ে যাবে আমার ডিমের অমলেটের ঝাল। বন্ধুরা দেখো আমের চাটনি করে নিলাম, আর এটা হচ্ছে সেই ডিমের অমলেট করে ঝাল। আর এখানে তো মেয়ের ডিমের পোচ করেছি, আর এই যে মটর ডালের বড়া দিয়ে লাউ, আর কি যেন করলাম, ও পটল ভাজা আর বড়া করেছিলাম, তারই কটা রেখে দিয়েছি। ব্যাস, এই হচ্ছে দুপুরের রান্না। আর আজকে আমার ভীষণ কষ্ট হলো, শেষ বেলায় গিয়ে মাথাটা বহুত গরম হয়ে গেল। দুজন এসেছিল, মেয়ের বিয়ে বলে আমার কাছ থেকে অনেক জোরজার করছিল, অনেক কিছু চাইছিল, একটু মাথাটা আমার গরম হয়ে গেছে। আমার কাছে যেটা থাকবে সেটাই তো দেবো, আমার কাছে জোর করে চাইছে। 2.5 কেজি চাল দিতে হবে, শাড়ি দিতে হবে, সায়া ব্লাউজ দিতে হবে, আবার টাকা দিতে হবে।